এইমাত্র জুম্মার পরেই সমন্বয়ক সার্জিস আলম আটক হলেন। কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
এবং তারা যে এতটা সময় ধরে এখানে আছে, তারা কি কি ফেস করতেছে তারা সবচেয়ে ভালো বলতে পারবে। আমি শুধু একটা কথা বলতে পারি,
জাতীয় নাগরিক কমিটির মুখ্য আহ্বায়ক হিসেবে এই মুহূর্তে কাজ করছে সার্জিস। ছেলেটা যে দুইটা পা এক জায়গায় রেখে একটু নিবিড় হবে, এটার কিন্তু সুযোগ পাচ্ছে না, সারাক্ষণ দৌড়ের উপর আছে।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
আমার মনে হয় যে এই অন্তর্বর্তী সরকারের যারা উপদেষ্টারা আছেন সবাই যথেষ্ট বিজ্ঞ, দেশপ্রেমিক, অবশ্যই সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু তাদের কিছু পরিকল্পনা, নির্বাচন না, এবার যে পরিকল্পনা নিচ্ছে বা যে সিদ্ধান্ত নিচ্ছে এতে সরাসরি জনগণ ইফেক্টেড হবে এবং কি এই পণ্যগুলোর উপর যদি এই ঘটনা হয় তাহলে রাজপথে আমরা যে কখন আবার দেখি যে আসলেই মানে এই অন্তর্বর্তী সরকারের পতনের জন্য মানুষ রাস্তায় নেমে যেতে পারে, কারণ এমনিতেই দেশের অবস্থা ভালো না, অনেক কিছুই মানুষের ক্রয় ক্ষমতার বাহিরে। এর মধ্যে নতুন করে আবার আরেক ঘোষণা দিতে যাচ্ছে সরকার, খুবই অল্প সময়ের মধ্যে এটা সামনে আসতে যাচ্ছে। আপনার 43টা পণ্য সেবার দাম বাড়তে পারে। কেন? কারণ হঠাৎ করে এই 43টা পণ্য বা সেবার উপর ট্যাক্স নতুন করে আরোপ করতে যাচ্ছে, যেটাকে মূল্য সংযোজন কর এবং সম্পূরক শুল্ক আইনে কিছুটা সংশোধন আনছে সরকার। তো কি কির উপরে পড়বে দেখেন, সরাসরি প্রথমত ঔষধ। মানুষ ওষুধ 5 টাকারটা 20 টাকা খাইতে খাইতে 2 নম্বরের সিন্ডিকেট দালালির কারণে বিরক্ত। এখন ওষুধের দাম আবারও বাড়ার সম্ভাবনা আছে, এগুলোর উপর নতুন করে কর বসতে যাচ্ছে। গুঁড়া দুধ, যাদের ঘরে বাচ্চা আছে, তো আপনি দেখেন যে যে পণ্যগুলোতে হাত দিচ্ছে, সিগারেট সবাই খায়, এই যাচ্ছে সিগারেট খাওয়া মানুষের সংখ্যা শতকরা 80 ভাগের কাছাকাছি সম্ভবত। বিস্কুট এটাও সবাই খায়, বাচ্চা থেকে বুড়া সবাই খায়, সাথে এক কাপ রং চা, দুইটা টোস্ট বিস্কুট খাইতে অনেক মজা লাগে, তাই না, চুবাইয়া চুবাইয়া। কিন্তু এখন এটাও নেগেটিভের দিকে যাচ্ছে। এছাড়া আরেকটা ধাক্কা খাবে প্রবাসীরা, কারণ বিমানের টিকিট সহ টোটাল 43টা ধরনের পণ্য এবং সেবার উপর বাড়তি মূসক এবং শুল্ক আরোপ হতে পারে। তো সরকার যখন হতে পারে বলে, আমরা সবসময় দেখি এটা হয়ে যায়। ফলে বাজেটের আগেই এসব পণ্য এবং সেবার দাম এক দফা বাড়তে পারে। তো কে বলছে এই কথা? জাতীয় রাজস্ব বোর্ডের সূত্রে এসব তথ্য জানা গেছে। আপনার মূল্য সংযোজন কর এবং সম্পূরক শুল্ক অধ্যাদেশ 2025-এর খসড়া সংসদ বিষয়ক বিভাগের ভেটিং সাপেক্ষে আপনার উপদেষ্টা পরিষদের বৈঠকে নীতিগত অনুমোদন দেওয়া হয়েছে। এই সংক্রান্ত সংশোধিত খসড়া অধ্যাদেশের অনুমোদনের বিষয়টি বৈঠক শেষে জানানো হলেও ভ্যাটের বিষয়ে কি কি পরিবর্তন আনছে তা আনুষ্ঠানিকভাবে সরকারের পক্ষ থেকে জানানো হয়নি। তবে রাজস্ব বোর্ড বলছেন এনবিআর সূত্রে কিছু পরিবর্তন নিয়ে আসছে। রেস্তোরাঁয় খেতে গেলে খাবারের বিলের উপর 15% মূল্য সংযোজন কর বা ভ্যাট দিতে হবে।
বিষয়টা বুঝতে পারছি? রেস্তোরাঁয় খাবেন ঘন ঘন। এই যে বললাম না যে প্রত্যেকটা সিদ্ধান্ত পাবলিককে আরো মারা দেওয়া টাইপের সিদ্ধান্ত। দেখেন রাষ্ট্র কেমনে চালাইবেন, কোত্থেকে ঋণ আনবেন আনেন, এখন মানুষের উপরে এগুলো আর বাড়াইয়েন না। আপনারা বাড়াবেন 1 টাকা, দোকানদাররা বাড়াবে 10 টাকা, কোম্পানি বাড়াবে এটারে মনে করলেন 5 টাকা, আর জনগণ কিনবে 20 টাকা। এরকমই হয় বাংলাদেশে, কারণ কন্ট্রোলিং নাই তো। এতদিন শীতাতপ নিয়ন্ত্রিত বা এসি রেস্তোরাঁয় খাবারের বিলের উপর 5% হারে ভ্যাট নেওয়া হতো, সেটি বাড়িয়ে 15% করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এজন্যই বিএনপি বলে যে আপনারা ম্যান্ডেটবিহীন একটা সরকার, কারণ আপনারা না ছিলেন জুলাই বিপ্লবের এই ঘটনার সাথে জড়িত, না আপনারা দেশের জন্য এমন কোনো কিছু করছেন, দুই চারজন হাতে গোনা ছাড়া।
সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামানের একটা দীর্ঘ সাক্ষাৎকার পাবলিশ করা হয়েছে প্রথম আলোতে। অনেকেই আশা করি পড়েছেন, যারা পড়েননি আমি সেই পুরো সাক্ষাৎকারটার লিঙ্ক আমার কমেন্টে দিয়ে দেব, একটু পড়বেন প্লিজ। আমার মনে হয় এটা একটা গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার, যদিও অ্যাপারেন্টলি খুবই চমক লাগানো কথা বা ব্রেকিং নিউজ হবে এরকম কথা তিনি বলেননি, কিন্তু এটার একটা খুব গুরুত্বপূর্ণ একটা দিক আছে। আমি পুরো ইন্টারভিউটা পড়লে আপনাদের কাছে সেটা মনে হবে, বা আমি আমার কাছে যে জায়গাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে সেটা এক্স্যাক্টলি কোনো লিখিত বক্তব্য উনি যা বলেছেন তার মধ্যে না, বরং রিডিং বিটুইন the lines আছে। আমি শেষে এটা বলবো আসলে আমার মূল ফাইন্ডিংটা কি। তার আগে বেশ কিছু কথাবার্তা তিনি ইনফ্যাক্ট এর মধ্যে কথাবার্তা বলছেন, আমরা রয়টার্সের সাথে তার ইন্টারভিউর কথা মনে করতে পারি। এর মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যু এসছে, তার রাজনীতির প্রশ্ন এসছে, মানে রাজনীতিতে ইনভলভমেন্টের ইতিহাস নিয়ে কথাবার্তা এসছে। খুব ইন্টারেস্টিংলি সেনাবাহিনী যেন রাষ্ট্রপতির অধীনে থাকে এবং ভারত সম্পর্কে, আমাদের এই অঞ্চলের নিরাপত্তা সম্পর্কে নানান ইস্যুতে কথা হয়েছে। কয়েকটা জিনিস আমি একটু পড়তে চাই এবং সেগুলো সম্পর্কে আমার দু একটা মতামত একটু দিয়ে তারপর আসলে আমার ওই ফাইন্ডিংটার কথাও বলবো। যেমন নির্বাচন সম্পর্কে তাকে যখন বলা হয়েছে সময়সীমা দিয়েছেন, তিনি সেটাকে সঠিক সময় বলে মনে করেন এবং তিনি অন্তর্বর্তী সরকারকে নির্বাচনের রূপরেখা বাস্তবায়নে সব সহযোগিতা করবেন। আমরা এই বাক্যটা খেয়াল করি। তিনি বলছেন আমরা অন্তর্বর্তী সরকারের নির্বাচনের রূপরেখা বাস্তবায়নে সব সহযোগিতা করব। এই বাক্যটা মনে রাখবেন, কেন রাখবেন আমি শেষে আমার মূল ফাইন্ডিংটার সাথে এটা মিলিয়ে দেখাবো। মানে কোনো উৎকণ্ঠা আছে কি না তারা সেগুলো বলছেন, এবং তিনি বলছেন তারা যত বেশি মাঠে থাকবেন ততই শৃঙ্খলা বহির্ভূত কাজে জড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিতে পারে, which is right. এই বাহিনীর কাজ পুলিশিং না, কিন্তু বিদ্যমান প্রেক্ষাপটে যেখানে পুলিশ এখনো ঠিকঠাক মতো দায়িত্ব শুরু করতে পারেনি, সেখানে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি নিয়ে রাস্তায় আছেন। এটা আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ সার্ভিস যে কোনো বিবেচনায়। এরপরের প্রশ্নগুলোতে রাজনৈতিক দল নিয়ে প্রশ্ন আছে, রাজনৈতিক দলের প্রতি এক ধরনের হতাশার প্রশ্নের ক্ষেত্রে আছে। কিন্তু গত 5 দশকে আমাদের রাজনৈতিক দলগুলো অনেক কিছুই করেনি, করতে চায়নি, তাদের ব্যর্থতার জন্যই তো বর্তমান পরিস্থিতি তৈরি হয়েছে।
মিলিটারি চিফ বলছেন, ঠিক আছে, অতীতে হয়নি, এখন তো সুযোগ সৃষ্টি হয়েছে, আমরা এই কাজগুলো করতে পারি। রাজনৈতিক দলগুলো সংস্কারের প্রতিশ্রুতি অতীতেও দিয়েছে, কিন্তু ক্ষমতা গিয়ে তারা কথা রাখেনি। জনাব ওয়াকার জবাব দিচ্ছেন, এখন তো আমরা সবাই রাজনীতিবিদদের সঙ্গে যুক্ত আছি, তারা এখন নিশ্চয়ই বুঝতে পারছেন এই সংস্কার করা সবার জন্যও করা দরকার। সংবিধান সংস্কারের বিষয়টি সামনে এসে বিশেষ করে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনা দরকার। মানে এই ক্ষমতার ভারসাম্যর ব্যাপারটা জনাব ওয়াকার এই প্রশ্নে আনা। তবে একটা জিনিস তাকে আমাদের এখানকার ফাইন্ডিংটা হচ্ছে, রাজনীতিবিদদের অনেক ত্রুটি বিচ্যুতি বা সমালোচনা থাকলেও দিনের শেষে রাজনীতির উপরেই আমাদের আস্থা রাখতে হবে, দেশ রাজনীতিবিদরাই চালাবেন। জনাব ওয়াকার সেটা খুব স্পষ্টভাবে বলছেন, কিন্তু উনি ক্ষমতার ভারসাম্যের কথা নিজে ডেকে এনেছেন, তার মানে তাতেই মনে হবে যে পরবর্তী প্রশ্নটা তিনি চেয়েছেন এরকম হোক। প্রথম আলো জিজ্ঞেস করছে, তার মানে রাষ্ট্র পরিচালনা আপনি রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য সৃষ্টি এ ধরনের একটা ধারণার কথা বলতে চাইছেন। জেনারেল ওয়াকার বলছেন, আমি অত বিস্তারিত যেতে চাই না, আমি সংবিধান বিশেষজ্ঞও নই, নিজের অভিজ্ঞতার আলোকেই বুঝেছি রাষ্ট্র ও প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য আনা প্রয়োজন, সশস্ত্র বাহিনীকে রাষ্ট্রপতির অধীনে রাখা যেতে পারে। উনি এই একই কথা রয়টার্সকে বলেছেন। আমরা এভাবে যদি একটু চিন্তা করি যে রাষ্ট্রপতি সেনাবাহিনীর পুরো কমান্ডের ক্ষমতা যদি তার হাতে যায়, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য নিয়ে প্রচুর আলাপ হচ্ছে, এটা সত্য। আমাদের রাষ্ট্রপতির আসলে খুবই অক্ষমতা আছে, তেমন কোনো ক্ষমতাই নেই। কবরে গিয়ে ফাতেহা পাঠের কথা বলেছিলেন বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ। কিন্তু প্রধানমন্ত্রী না, রাষ্ট্রপতির অধীনে সেনাবাহিনী, মানে কেউ কেউ আসলে এর মধ্যে আগেও দেখেছি যে একটা প্লট খোঁজার চেষ্টা করছেন যে এই অন্তর্বর্তী সময়ে কে প্রেসিডেন্ট হবেন বা প্রেসিডেন্ট পাল্টাবেন কিনা, পাল্টাবে কিনা। আর যদি উনি এখন যেভাবে চাইছেন সেটা যদি এক্সিস্টিং প্রেসিডেন্টের অধীনে হয়, অত্যন্ত বিতর্কিত আওয়ামী প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু এখন দায়িত্বে আছেন, নাকি এই প্রেসিডেন্ট সরিয়ে আর কেউ প্রেসিডেন্ট হবেন, তারপর তার অধীনে সেনাবাহিনী থাকবে এবং উপদেষ্টা পরিষদ ভিন্ন হবে, এরকম নানান আলোচনা আসলে ছড়িয়ে পড়েছে। এবং জনাব ওয়াকার তার এই বক্তব্যটা স্টিক করছেন এবং এই ইন্টারভিউ আমরা যদি দেখি তিনি এই প্রশ্নটা আসলে ইনভাইট করেছেন। যখন সংস্কারের প্রশ্ন আসলো তিনি আসলে ক্ষমতার ভারসাম্য বলে ইনভাইট করেছেন যে তাকে এই প্রশ্নটা করা হোক, এবং তিনি আবারও ইনফ্যাক্ট জবাব দিলেন। আমি এটাকে খুব গুরুত্বহীন ব্যাপার বলে মনে করি না, আমি এটাকে গুরুত্ব দিয়েই দেখতে চাই। এরপর বলেছে, প্রশ্ন হয়েছে যে সেনাবাহিনী কখনো কখনো ক্ষমতা এসছে, কখনো আন্দোলনের ফলে সেনাবাহিনী পরিস্থিতি সামাল দিয়েছে বা ক্ষমতা নিয়েছে, এবার আপনাদের প্রতি মানুষ আহ্বান জানিয়েছে, এসব তো বাস্তবতা। তিনি বলছেন যে তারা খুব একটা সুখকর নয় ইত্যাদি ইত্যাদি বলে উচ্ছৃঙ্খলতা থেকে বিশৃঙ্খল অবস্থা আছে সেখান থেকে সরিয়ে আসার কথা বলেছেন। এরপর আন্দোলনের বলা হচ্ছে যে প্রচুর চেষ্টা হয়েছে কিন্তু সংস্কার তো ঠিকমতো হয়নি, এই পরিস্থিতি শেষ সুযোগ হিসেবে দেখেন কিনা। আপনারা ইন্টারভিউটা পুরোটা পড়বেন, আমি পুরোটা পড়ছি না, এটা বোরিং হবে অথবা অনেক লম্বা সময় লেগে যাবে। তিনি কিন্তু এখানেও রাজনীতিবিদকে ভিক্টিমাইজ করছেন না, রাজনীতিকে ভিক্টিমাইজ করছেন না। উনি শেষ সুযোগ বলেন না, তিনি বলছেন সুযোগ আছে তবে কাজে লাগানো উচিত, এবং উনি রাজনৈতিক দলগুলোর ওপর, রাজনীতির ওপরই আস্থা রাখতে চেয়েছেন।
সংস্কারের কথা আবার ফিরে এসছে এবং <clears throat> হচ্ছে যে বিভিন্ন পর্যায়ে কথাবার্তা বলছেন, দলের মনোভাব কেমন দেখছেন, তিনি কিন্তু আশাবাদ দেখিয়েছেন যে এটা হতে পারে। চমৎকার ব্যাপার। আচ্ছা, এরপর আমরা আসলে মূল যে জায়গাটায় যেতে চাই সেটা হলো ভারত, এবং সবার শেষে আমাদের ওই গুরুত্বপূর্ণ জায়গাটাও আসবো যেটা রাজনীতিতে জড়ানো নিয়ে তাকে একাধিকবার এই প্রশ্নের জবাব দিতে হচ্ছে, কেন হচ্ছে। ভারতের সঙ্গে আমাদের পানি সীমান্ত সহ অনেক ইস্যু আছে, ইদানিং কিছু অমীমাংসিত বিষয়ে কিছু কথাবার্তা শুনছি, দেখছি। উনি ভারত সম্পর্কে যেটা বলছেন, ভারত আমাদের গুরুত্বপূর্ণ প্রতিবেশী, আমরা অনেক দিক থেকে ভারতের উপরে নির্ভরশীল, আবার ভারতও আমাদের কাছ থেকে সুবিধাও পাচ্ছে। আনুষ্ঠানিক আর অনানুষ্ঠানিক মিলিয়ে ওদের প্রচুর মানুষ বাংলাদেশে কাজ করছে, এদেশ থেকে অনেক মানুষ চিকিৎসার জন্য ভারতে যায়, অনানুষ্ঠানিকভাবে কাজ করছে। আমাদের মিলিটারি চিফের মুখে এটা বলা খুবই জরুরি ছিল। কাজে আমাদের বাংলাদেশের স্থিতিশীলতার ব্যাপারে ভারতের বিরাট স্বার্থ আছে, দেয়া নেওয়ার সম্পর্ক ন্যায্যতার ভিত্তিতে এটা হতে হবে ইত্যাদি ইত্যাদি বলে সব এটা রেখেই সম্পর্কটা তৈরি হতে হবে, এটা হলো সবচেয়ে জরুরি। জনগণ যেন কোনোভাবেই মনে না করে ভারত বাংলাদেশের ওপর কর্তৃত্ব করছে বা এমন কিছু করছে যা আমাদের স্বার্থের পরিপন্থী, কোনোভাবেই মানুষ যেন এটা না ভাবে, রাইটলি। এরপর উত্তর পূর্বাঞ্চলের নিশ্চয়তা, মানে সেভেন সিস্টার যে রাজ্যগুলো আছে সেগুলোর ব্যাপারে সহায়তা পেয়েছে এটা উল্লেখ করছে। তারপর জেনারেল ওয়াকারের জবাব খুবই চমৎকার। দেখুন, আমার কথা হচ্ছে আমার প্রতিবেশীর সঙ্গে আমি এমন কিছু করবো না যেটা তাদের কৌশলগত স্বার্থের পরিপন্থী হয়। একই সঙ্গে আমার দিক থেকে প্রত্যাশা থাকবে যে প্রতিবেশী আমার সঙ্গে এমন কিছু করবে না যা আমার স্বার্থের পরিপন্থী। আমি যখন তাদের স্বার্থ দেখব যা আমার স্বার্থের, তারা আমার স্বার্থটা সমান গুরুত্বের সঙ্গে দেখবে। আমাদের পার্বত্য চট্টগ্রামে অস্থিতিশীলতা তৈরি হবে না, স্থিতিশীলতা নষ্ট হবে না মিয়ানমার সীমান্তেও। সীমান্তে আমাদের লোকজনকে হত্যা করবে না, আমরা ন্যায্য হিস্যার পানি পাবো, এতে তো কোনো অসুবিধা নেই, সম্পর্কটা ন্যায্যতার ভিত্তিতে হোক। অত্যন্ত বোল্ড স্টেটমেন্ট। আমরা জানি যে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে যে ইনসার্জেন্সি হয়েছিল দীর্ঘ সময় 80s 90s এরকম সময়গুলোতে, সেই ইনসার্জেন্সি ভারতের প্রত্যক্ষ মদদে হয়েছিল। তারা ভারতের আশ্রয়ে থেকে এসে এখানে ইনসার্জেন্সি করেছে, তাদের অস্ত্র সাহায্য পেয়েছে। সুতরাং যখন বারবার সেভেন সিস্টার্সের আলাপ হয়, এই আলাপের সাথে তিনি রাইটলি পার্বত্য চট্টগ্রামকে জুড়ে দিয়েছেন এবং মিয়ানমার সীমান্তের আলাপটা তুলেছেন, কারণ সাম্প্রতিক সময় মিয়ানমার সীমান্তে অস্থিতিশীলতার পেছনে ভারত রোল প্লে করছে কিনা। আমাদের এখানে আরাকান আর্মিকে, যদি আরাকান আর্মির সাথে ভারতের সম্পর্ক আগে ভালো ছিল না, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, সুতরাং সেটাকে দিয়ে, তাদেরকে দিয়ে কোনো অস্থিরতা তৈরির চেষ্টা করে কিনা সেটাও তিনি রাইটলি উল্লেখ করেছেন। চীনের কথা বলছেন, চীনের পররাষ্ট্রনীতি, এগুলো আমার কাছে খুব জরুরি না, কিন্তু এই যে রাজনীতি নিয়ে সবকিছুর পরও অনেকেই এখনো বলেন সেনাবাহিনীর আগ্রহ আছে রাজনীতি বা ক্ষমতা নিয়ে, সাধারণ মানুষের এমন ধারণা অতীতের অভিজ্ঞতা থেকে। তিনি বলছেন সামরিক বাহিনীর অবশ্যই রাজনীতিতে হস্তক্ষেপ করা উচিত নয়, রাজনীতিতে নাক গলানোর বিষয়টিও সেনাবাহিনীর জন্য ক্ষতিকর। অতীতে এগুলো হয়েছে, আমরা অতীত থেকে শিখেছি।
এটা কখনো ভালো ফল বয়ে আনেনি। এই জন্যই আমার অঙ্গীকার হচ্ছে সেনা প্রধান হিসাবে নিজের মেয়াদকালে আমি রাজনীতিতে নাক গলাবো না, আমি সেনাবাহিনীকে রাজনৈতিক পরিমণ্ডলে হস্তক্ষেপ করতে দেব না। এটাই আমার স্পষ্ট অঙ্গীকার। আমরা মনে প্রাণে বিশ্বাস করি রাজনীতিবিদের বিকল্প রাজনীতিবিদরাই, তাদের বিকল্প সেনাবাহিনী নয়। তারপর জিজ্ঞেস করছে, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আসছেন, এই প্রেক্ষাপটে জনগণের প্রতি কোনো বার্তা কি দিতে চান? এরপর উনি একটা বার্তা দিয়েছেন, জটিল কঠিন পরিস্থিতি, সবাই এক্সপেকটেশন যাতে কম রাখা উচিত, ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানিয়েছেন যাতে জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে থাকে ইত্যাদি ইত্যাদি বলে উনি এক ধরনের আহ্বান জানিয়েছেন। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের সফলতার জন্য সবকিছু করতে প্রস্তুত আছি এবং প্রস্তুত থাকব। রাজনীতিতে তিনি আসছেন না, রাজনীতিতে কোনো আগ্রহ নেই এবং তাদের অতীতে ভুল আছে, রাজনীতিতে এসে এই ভুল আর করবেন না। এই আলাপটা কেন? বাংলাদেশে একটা প্রেক্ষাপট তৈরির চেষ্টা হচ্ছে যেটাতে সামরিক বাহিনী অনিবার্যভাবেই আলোচনায় আসছে। মানে বাংলাদেশের এই ডক্টর ইউনূস সরকারকে সিরিয়াসলি ডিস্টেবিলাইজ যদি করা যায়, আনস্টেবল যদি করে তোলা যায়, তাহলে সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে এবং এরকম একটা অঙ্ক ভারতের দিক থেকে আছে, এই আলাপ আছে, মানে তারা চাইতে পারে। ডক্টর ইউনূসের মতো একটা জনগণের সমর্থন পুষ্ট সরকার, তাদের পক্ষে আসলে জনগণের স্বার্থ বা দেশের স্বার্থের বিরুদ্ধে গিয়ে ভারতের স্বার্থ পূরণ করা অন্যায় স্বার্থ। আমি আমাদের চিফ যেভাবে বলেছেন আমরা ওইভাবেই বলি, পারস্পরিক স্বার্থ দেনা পাওনার বাইরে গিয়ে করা সম্ভব নয়। ফলে ভারতের জন্য মন্দের ভালো হচ্ছে এখানে একটা মিলিটারি টেক ওভার হওয়া, এটা ফ্যাক্ট। এই আলাপ অনেকেই করছেন, রাইটলি করছেন, আমরা এটাকে যৌক্তিক মনে করি। ফলে কেউ কেউ চাইবেন সামনে, আমরা নিশ্চিতভাবেই চাই, সেনা প্রধান যা বলেছেন আমি আন্তরিকভাবে এটা বিশ্বাস করতে চাই, বিশ্বাস করি, কারণ সেনাবাহিনীর ক্ষমতা নেওয়ার সবচেয়ে উপযুক্ত সময় ছিল শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর। তখন বহু মানুষ এবার আহ্বান জানিয়েছিলেন, জনগণ খুশি হতো, তখন তারা নিলেও তারা সেটা করেননি, সবচেয়ে প্রপার সময়েই করেননি। এখন করবেন কিনা করবেন না, কিন্তু পরিস্থিতি যদি এতটাই ঘোলাটে করে ফেলা যায় যে তখন দেশের স্বার্থে তাদেরকে আমাদের মধ্যেই অনেকে আহ্বান জানাবেন ক্ষমতা নেওয়ার জন্য, সেই পরিস্থিতি তৈরির চেষ্টা হবে বলে আমরা মনে করি। তিনি এখানেও একটু স্পষ্ট বার্তা দিয়েছেন, আমরা বরং সেনাপ্রধানের কাছে চাইব সেরকম পরিস্থিতি যাতে তৈরি হতে না পারে, তারা সেটা মানে মাঠের অন্তত শান্তি শৃঙ্খলা, আইন শৃঙ্খলার ক্ষেত্রে তারা সেটা নিশ্চিত করবেন। শুরুতে বলেছিলাম যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফাইন্ডিং রিডিং বিটুইন লাইন্স, এর মধ্যে নেই। আপনি ইন্টারভিউটা যদি পুরো পড়ে থাকেন, আমি যতটুকু পড়েছি প্রশ্ন এবং উত্তর সবকিছু মিলে জনাব ওয়াকারকে আলাদা একটা সত্তা হিসাবে দেখা গেছে এখানে। মানে খুব স্পষ্টভাবে যদি বলতে চাই, উনি তো প্রজাতন্ত্রের একজন কর্মচারী, তিনি এই সরকারের অংশ, তিনি ডক্টর ইউনূসের অধীন, কিন্তু উনি সাহায্য করবেন নির্বাচন এবং আদার ইস্যুতে, মানে খানিকটা এরকম যেটা ওনার সদিচ্ছা না, এটা ওনার সদিচ্ছা নয় কোনোভাবেই, এটা ওনার একেবারে চাকুরির দায়িত্ব, একদম সোজা সাপটা কথা। কিন্তু এই পুরো ইন্টারভিউর টোন হচ্ছে উনি একটা ডিফারেন্ট এন্টিটি, স্টেটের একটা পাওয়ার সেন্টার, কথাটা হয়তো ভুল না, কেউ কেউ বলতেই পারেন হ্যাঁ আমরা মানি এটা 1/11 সরকার না, 1/11 সরকার মানেই হচ্ছে আসলে মিলিটারি সরকার, ওটা একটা কু ছিল সত্যিকার অর্থে, একটা ডিফারেন্ট ফর্মের কু, যেখানে সামনে একটা সিভিল মুখোশ ছিল। এটা কোনোভাবেই কু না, যদিও কিছু গুরুত্বপূর্ণ লোকজন, জিওফ্রে স্যাক্সের মতো লোকজন এটাকে কু বলার চেষ্টা করেছেন, কিন্তু এটাও সত্য মিলিটারি এ সময় একটা ডিসাইসিভ রোল প্লে করেছিল, কোনো সন্দেহ নেই। কিন্তু এটা মিলিটারি সরকার না, কিন্তু মিলিটারি চিফকে
জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে গণহত্যার দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার করতে বদ্ধপরিকর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার এবং শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ফিরিয়ে আনতে ইন্টারপোলের সাহায্য নেওয়া হচ্ছে এবং ইন্টারপোল রেড নোটিশ জারি করছে এমন তথ্য জানানো হলেও সেটা পরবর্তীতে আমরা দেখেছি যে তেমন কোনো তথ্য ইন্টারপোলের ওয়েবসাইটে নেই। কিন্তু সরকার শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে চায় এবং ভারতকে সরকার চিঠিও পাঠিয়েছে। কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে যে হত্যা মামলাগুলো হয়েছে সেই হত্যা মামলাগুলো শেখ হাসিনা কতটা দায়ী সেটা আদালত বলবে। কিন্তু শেখ হাসিনা এই মুহূর্তে যদিও তার বিরুদ্ধে অনেক অনেক মামলা রয়েছে, বলা হচ্ছে 250-র উপরে তার বিরুদ্ধে মামলা, বেশিরভাগই হত্যা মামলা, এবং এগুলোর বিচার করা হচ্ছে বা করা হবে, দ্রুততম সময়ের মধ্যে তদন্ত প্রতিবেদন দেওয়া হবে এবং সুষ্ঠু বিচার, ন্যায় বিচার আমরা সবাই চাইছি। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের দায়ে শেখ হাসিনার বিচার যেন করা হয় সেটা সবারই প্রত্যাশা। বা আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতা যারা জড়িত ছিলেন বা মানে নিম্ন পর্যায়ের নেতা যারা জড়িত ছিলেন উচ্চ পর্যায় থেকে যারা যারা জড়িত এসব গণহত্যায়, অন্যায় এবং অর্থ লুটপাট, অর্থ পাচারে সবার বিচার হোক, কিন্তু সেগুলো নিশ্চিতভাবেই যেন সুষ্ঠু বিচার হয়, সে বিচার প্রক্রিয়া বা মান নিয়ে যেন কেউ প্রশ্ন তুলতে না পারে সেটাও একই রকম ভাবে নিশ্চিত করতে হবে। কারণ বাংলাদেশে যত ধরনের বিচার হয়েছে, যে বিচারগুলো অন্য কেউ করেনি, অনেক ধরনের বিচার, যেমন যদি বলি বঙ্গবন্ধু হত্যা মামলার বিচার আওয়ামী লীগ করেছে, বা বহুল আলোচিত বা জনগণের দাবি যেটা ছিল, যে দাবির প্রতি সমর্থন জুগিয়েছেন সাধারণ মানুষ, এবং আওয়ামী লীগের ইশতেহারে যে দাবিটা প্রধানতম ছিল 2008-এর নির্বাচনে, যে যুদ্ধ অপরাধীদের বিচার, যে কারণে আওয়ামী লীগ 230টার বেশি আসন একাই 2/3 বেশি আসন আওয়ামী লীগ জিতেছিল, সেই বিচার কিন্তু আওয়ামী লীগ করেছে। কিন্তু সেই যুদ্ধ অপরাধীদের বিচার বা মানবতা বিরোধীদের বিচার নিয়ে নানান প্রশ্ন উঠেছে, কিন্তু এমন প্রশ্ন যেন না ওঠে নতুন বাংলাদেশে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে অবশ্যই সেটি নিশ্চিত করতে হবে। এখন শেখ হাসিনার বিরুদ্ধে মামলার কোনো হিসেব নেই, প্রচুর মামলা হয়েছে, মানুষ করছেন। স্বাভাবিকভাবে 15 বছর ধরে তিনি দেশ শাসন করেছেন, তার বিরোধী রাজনৈতিক মতবাদের মানুষ যারা, তারা অনেকেই নানান ধরনের দুর্ঘটনার শিকার হয়েছেন বা নানান বঞ্চনার শিকার হয়েছেন, অনেকেই মামলা করছেন দলের প্রধান হিসেবে, সরকার প্রধান হিসেবে। শেখ হাসিনার বিরুদ্ধে যে হত্যা মামলাগুলো হয়েছে, কয়েকটি হত্যা মামলা আমরা দেখেছি শেখ হাসিনা যাকে খুন করেছেন তিনি ফিরে আসছেন জীবিত হয়ে থানায় আসছেন। তিনি বলছেন যে তাকে আসলে খুনের অপরাধী যে মামলা করা হয়েছে, আমি তো নিহতই হইনি, আমি তো খুন হইনি, আমি তো বেঁচে আছি, আমি তো জীবিত। বা অনেক মামলা রয়েছে বেশ কয়েকটি, যেখানে দেখা যায় যে হয়তো গলায় রুটি আজকে মারা গেছে, অনেক আগে শেখ হাসিনা খুন করেছে সে কারণে মামলা হয়ে গেছে। বা অনেকেই স্ট্রোক করে মারা গেছেন অনেক আগেই, বাট শেখ হাসিনা খুন করেছেন সেই অপরাধে, সেই অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হয়েছে। তো নতুন যে একটা মামলার খবর যেটি গণমাধ্যম সমকাল প্রকাশ করেছে, সেই খবরটা হচ্ছে হত্যা চেষ্টার মামলা হয়েছে। যাকে হত্যা চেষ্টা করা হয়েছে, যিনি ভুক্তভোগী, তিনি আসলে জানেন না যে মামলা হয়েছে তাকে হত্যা চেষ্টার অভিযোগে, এবং সেই হত্যা চেষ্টার অভিযোগের মামলার আসামিও শেখ হাসিনা। আরো অনেকেই রয়েছেন। তো যারা বিবাদী তারাও জানেন না বাদীকে, যারা বাদী তারাও জানেন না বিবাদীকে, এবং যাকে হত্যা চেষ্টা করা হয়েছে তিনিও জানেন না কোনো ধরনের মামলা হয়েছে। তাহলে মামলাটা কে করেছে? আমি যদি ভুক্তভোগী হই, অভিযোগ তো আমার থাকবে, আমি তো মামলা করব। আর ঠিক আছে, আমার হয়ে হয়তো আমার ভাই মামলা করলো, আমি হয়তো করছি না, আমি জানবো না যে আমার হয়ে আমার ভাই মামলা করছে, সেটাও আমি জানবো না। মানে একটা মামলা হয়ে গেছে, আমাকে হত্যা চেষ্টা করা হয়েছে, আমার কোনো ধারণাই নাই। খবরটা আমি আপনাদেরকে পড়ে শোনাতে চাই। আন্দোলনরত ছাত্র জনতার উপর গুলি ও দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালিয়ে হত্যা চেষ্টার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৬২ জনের বিরুদ্ধে একটি মামলা হয়েছে। তাতে অজ্ঞাতনামা হিসেবে আসামি করা হয়েছে আওয়ামী লীগ ও এর অঙ্গ সহযোগী সংগঠনের আরো ২৫০ থেকে ৩০০ নেতাকর্মীকে। হাতিরঝিল থানায় করা এই মামলায় বাদী হিসেবে নাজির আহমেদ নামে এক যুবকের নাম থাকলেও তিনি ঘটনার ব্যাপারে কিছুই জানেন না, তিনি কোনো মামলাও করেননি, ভুক্তভোগীও বাদীকে চেনেন না জানিয়েছেন এটি। অথচ এই মামলার একাধিক আসামিকে এর মধ্যে গ্রেফতার করেছে পুলিশ। আবার একই ঘটনায় একই থানায় আরেকটি মামলা হয়েছে। এ বিষয়ে হাতিরঝিল থানার ওসি তিনি বলেছেন গণমাধ্যমকে কিভাবে মামলাটি হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে, এরপর এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। ২৪ আগস্ট করা মামলায় এজাহারে বলা হয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ১৪ জুলাই এক সংবাদ সম্মেলনে শিক্ষার্থীদেরকে রাজাকার বলে সম্বোধন করলে তারা ক্ষুব্ধ হয়ে শান্তিপূর্ণ আন্দোলন কর্মসূচি ঘোষণা করেন। এর ধারাবাহিকতা ও চলমান আন্দোলনের অংশ হিসেবে ৪ আগস্ট দেশব্যাপী অবস্থান কর্মসূচি দেওয়া হয়। এর সমর্থনে আমরা বাংলা মোটরের কনকর্ড টাওয়ার থেকে সিঙ্গার শোরুম পর্যন্ত অবস্থান নেই। বিভিন্ন পেশাজীবী সংগঠন ও রাজনৈতিক দলের লোকজন সংহতি প্রকাশ করে আমাদের কর্মসূচিতে অংশ নেয়। সেদিন আনুমানিক দুপুর ১২টার দিকে সাবেক এমপি নিক্সন চৌধুরী, নুরুন্নবী চৌধুরী শাওন এবং ৩৬ নম্বর ওয়ার্ড কাউন্সিলর তৈমুর রেজা খোকন, আরো অনেকের নাম রয়েছে, তারা জয় বাংলা স্লোগান দিতে দিতে আমাদের ঘিরে ফেলে। তাদের সঙ্গে মারাত্মক অস্ত্র শস্ত্র নিয়েছিল। মামলা ১০ থেকে ৭ নম্বর আসামি সহ আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের অজ্ঞাত পরিচয় ২৫০ থেকে ৩০০ নেতাকর্মী। তারা আমাদের খুন জখম করে লাশ ফেলার বা লাশ গুমের হুমকি দেন। আমরা তাতে ভয় না পেলে তারা শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও ওবায়দুল কাদেরের নির্দেশে জয় বাংলা স্লোগান দেওয়া শুরু করে।
এক পর্যায়ে আগ্নেয়াস্ত্রধারীরা এলোপাতাড়ি গুলি চালায় এবং অজ্ঞাতনামা আসামিরা ইট পাটকেল ছুড়ে আতঙ্ক সৃষ্টি করে। ঘটনাস্থলে উপস্থিত অন্য আসামিরা দেশীয় অস্ত্র দিয়ে আমাদের আঘাত করে, এতে অনেকেই গুরুতরভাবে জখম হয়। তাদের গুলি ও মারধরে টিকতে না পেরে আমরা রাস্তা থেকে সরে যাই। চিকিৎসার জন্য স্থানীয় ওষুধের দোকান ও হাসপাতালে যাওয়ার চেষ্টা করলেও তাকে বাধা দেয়। তারা বাধা দেয়। আসামিদের এলোপাতাড়ি গুলি ও মারধরে আকবর হোসেন, মনির হোসেন, রোমান সহ অনেক নিরস্ত্র ছাত্র জনতা তারা আহত হন। এখন এই মামলার বাদী এবং ভুক্তভোগী তারা কিন্তু কেউ কাউকে চেনে না। এই প্যাটার্ন একটি খবর রয়েছে সমকালে। মামলার কথিত বাদী নাজির আহমেদ বলেছেন, আমি ঢাকা মহানগরীর উত্তর 26 নম্বর ওয়ার্ড যুবলীগের সদস্য। 5 আগস্টের পর থেকে আমি আত্মগোপনে রয়েছে। এই পরিস্থিতিতে আমার মামলা করতে যাওয়ার প্রশ্নই ওঠে না। মানে যিনি বাদী সেই নাজির, তিনি আবার যুবলীগের সদস্য 26 নং ওয়ার্ডের। তিনি বলছেন যে এই পরিস্থিতিতে আমি মামলা কেন করবো, কারণ আমি তো আত্মগোপনে রয়েছে। তাছাড়া মামলার আসামি সবাই আওয়ামী লীগ যুবলীগের নেতাকর্মী, আমি কেন নিজ দলের লোকজনের বিরুদ্ধে মামলা করবো, তাই না? পরে বিভিন্ন সূত্রে মামলার কথা জানতে পারি। এ নিয়ে কথা বলার জন্য আমার বাবা মনসুর আহমেদ হাতিরঝিল থানায় গিয়েছিলেন, কিন্তু ওই সময় তিনি মামলার কর্মকর্তা ওসি বা দায়িত্বশীল কর্মকর্তা কাউকে তিনি পাননি। মামলা বর্ণিত ঘটনায় ভুক্তভোগী আলী আকবর গাজী, একটি মামলায় তার নাম আকবর হোসেন লেখা হয়েছে, জানিয়েছেন আন্দোলনে গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় তার স্ত্রী ফাতেমা আক্তার বৃষ্টি বাদী হয়ে 30 আগস্ট হাতিরঝিল থানায় মামলা করেছেন। এর বাইরে আর কোনো মামলার তথ্য তার জানা নেই। অপর মামলার বাদী নাজির আহমেদকে তিনি চেনেন না। এই হচ্ছে মামলার ঘটনা। এখানে আরো বিস্তারিতভাবে বলা আছে। পুরো বিস্তারিত পড়তে গেলে আসলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, এত বড় ভিডিও আমি করতে চাই না। তাহলে এরকম ভাবে যদি মামলার গরমিল তথ্য সামনে আসে, তাহলে কি করে আপনারা এটি সুষ্ঠু বিচার করবেন? শেখ হাসিনাকে রেড নোটিশের মাধ্যমে যদি ইন্টারপোলের মাধ্যমে বাংলাদেশে ফেরত আনতে চান আপনারা, তো ইন্টারপোল কিছু সম্ভাব্যতা বা মান যাচাই করবে, এটা তাদের নিজস্ব প্রক্রিয়া। কারণ যেই ব্যক্তিটি দেশের বাইরে অবস্থান করছেন শেখ হাসিনা, তিনি নিশ্চিতভাবেই সাধারণ কেউ নন। তিনি বাংলাদেশে পাঁচবারের নির্বাচিত প্রধানমন্ত্রী, 96, 8, 14, 18, 24। 24-এর মেয়াদ তিনি শেষ করতে পারেননি। তার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ রয়েছে। এই অভিযোগগুলো যেমন ভাবে সত্যি, তিনি বাংলাদেশ শাসন করেছেন 21 বছর, টানা প্রায় 15.5 বছর শাসন করেছেন, 21.5 বছর তিনি শাসন করেছেন বাংলাদেশ। তো এই মানুষটি সাধারণ কেউ নন, তিনি একটি রাজনৈতিক ব্যক্তিত্ব, বাংলাদেশের অন্যতম ভিভিআইপি পার্সন তিনি। তিনি এই মুহূর্তে রাজনৈতিকভাবে বেকায়দায় রয়েছেন, এটা সত্য। তার দল আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যাপক অভিযোগ রয়েছে, তাও সত্য। কিন্তু ইন্টারপোল এই ব্যাপারগুলো যাচাই বাছাই করবে। সেই ব্যক্তিটাকে তার নিজ দেশে ফেরত আনলে তিনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার হবেন কিনা সেটা তারা বিবেচনা করবে। তিনি আদৌ ন্যায় বিচার পাবেন কিনা, সুষ্ঠু বিচার তিনি পাবেন কিনা। কারণ তিনি যদি অপরাধীও হন, খুনিও হন, তাও তিনি যেন ন্যায় বিচার পান। তার বিচার কাজ বা মামলার প্রক্রিয়াগুলো যেন অন্য কোনোভাবেই বাধাগ্রস্ত না হয়, কোনো প্রভাব বিস্তার না করে। এখন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যারা রয়েছেন বা তদন্ত প্রক্রিয়া বা ট্রাইব্যুনালে যারা রয়েছেন তাদের সঙ্গে তো শেখ হাসিনা সাপে নেউলে সম্পর্ক। তো এই ইন্টারপোল নিশ্চয়ই ব্যাপারগুলো তারা বিবেচনা করবে যে শেখ হাসিনার ন্যায় বিচার কতটুকু পাবেন, এবং সেক্ষেত্রে মামলাগুলো ধরনও তারা পর্যালোচনা করতে পারে। এই যে মামলাগুলো বের হচ্ছে, বাদী চেনে না, বাদী জানে না মামলা হয়ে গেছে, বা যাকে খুন করেছেন তিনি ফেরত আসছেন জীবিত হয়ে, বা গলায় গুটি আটকে মারা গেছেন তিনি নাকি, তাকে নাকি শেখ হাসিনা খুন করেছেন, বা স্ট্রোক করে মারা গেছেন তাকেও নাকি শেখ হাসিনা খুন করেছেন, বা অনেকেই যেটা আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয় প্রায় 35 জন নাকি ফেরত চলে আসছে জীবিত হয়ে, যেটা চেক করা আমার পক্ষে সম্ভব হয়নি। কিন্তু এরকম যদি হয় তো সেক্ষেত্রে ইন্টারপোল নিশ্চিতভাবেই কার্যকর পদক্ষেপ নেবে না। আর ভারত তো প্রশ্নই আসে না নেয়ার। তাহলে কি আদৌ বর্তমান সরকার শেখ হাসিনার বিচার করতে চায়, নাকি এগুলো I wash? যদি বিচার করতে চান তাহলে শেখ হাসিনা একজন ভিআইপি পার্সন, তার বিরুদ্ধে যখন মামলাগুলো হবে সেগুলোর ন্যূনতম মেরিট আছে কিনা, ন্যূনতম সত্যতা আছে কিনা সেটা যাচাই করে তারপর মামলাগুলো রেকর্ড করা উচিত। তাহলে এগুলোর ফায়দা তো আওয়ামী লীগ নেবেই, তারা প্রমাণ করবে ইন্টারন্যাশনালি যে আমাদের বিরুদ্ধে এই মামলাগুলো হচ্ছে, যাকে আমি খুন করেছি সে জীবিত হয়ে ফেরত আসছে কি করে? তখন তো এটা শেখ হাসিনার বিচার প্রক্রিয়াকে বরং বাধাগ্রস্ত করবে, দুরূহ করবে আরো। আপনাদের প্রতিক্রিয়া জানতে চাই। ধন্যবাদ।